আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আজকেও আপনি সকালে ঘুম থেকে উঠছি, ওঠার পরে আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য এসে পড়েছি। তো তার আগে হচ্ছে আমার হেডফোনটা কানে দিয়ে নিই, নাহলে তো আমি সাউন্ডে শুনতে পারবো না। তো এখন আমি হচ্ছে নর্মালি গেম প্লে করব হচ্ছে সিএস। প্রথমত সিএস স্টার দেওয়ার চেষ্টা করব, যদি হয় তাহলে খেলবো। কারণ হচ্ছে আমি সিএস বর্তমান একশো নিরানব্বই স্টার আছি। আর আপনাদের গতকালকে দেখাইছিলাম সম্ভবত আমি ছিলাম একশো সত্তর বা পঁয়ষট্টি স্টারে, আজকে একশো, আজকে কালকে বাকি প্লাসগুলো নিয়ে একশো নিরানব্বই স্টার এখন আছি। তো চলো স্টার দেওয়া যাক। জানি স্টার হবে না এত সকালে, কারণ দুশো স্টার প্লাসে কেউ তো সহজ স্টার হয় না সকালবেলা। তো গাইজ যারা যারা চ্যানেল এখন নতুন আছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দিয়ে ক্লিক করে এনেবল করে দিবেন, যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যেহেতু আমি ঘুম থেকে খুব সকালে উঠছি তাই একটু গলার সাউন্ড একটু অন্যরকম হতে পারে, তো আপনারা ইগনোর করে নেবেন বা আপনারা একটু বুঝে শুনে নেবেন। চলুন একটু ইভেন্ট টিভেন্ট থেকে ঘুরে আসি। এখানে চল্লিশটা কি কন্টেন্টটা বলে, চল্লিশটা ডায়মন্ড দিছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল ডায়মন্ড না, নর্মাল যে ডায়মন্ড হয় ওইটা। আচ্ছা এইটার মধ্যে এক্সচেঞ্জ বা এটার মধ্যে কি করবো আমি কিছু, ও বুঝতে পারছি, এতদিন ছিল না এই জিনিসটা, এতদিন ছিল না, এখন হঠাৎ করে আসছে আর কি, লঞ্চ হয়েছে। তো একটা গ্লোরি স্কিন দেওয়া দেখা যাইতেছে দিছে, এটাকে আগে পারচেস করে নিই করে। ও বুঝতে পারছি, মানে একশো ডায়মন্ড প্লাস হচ্ছে আপনার একশো মেন ডায়মন্ড, একশো পিন ডায়মন্ড। তো যাই হোক ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। আমি ভাবছিলাম না যে ম্যাচ স্টার্ট হবে, যেহেতু হয়ে গেছে তাহলে তো ভালোই, ম্যাচটা এখন খেলা যাক।
I trained myself for this on Bermuda. Shall we give them a sweet dream?
Head there.
Or a nightmare?
সকাল সকাল ম্যাচ, এই ফার্স্ট ম্যাচ খেলতেছি আজকে সকালের ম্যাচটা। জানি হাতটা একটা একটা কিলার হবে না, তারপরও খেলতেছি, সমস্যা নেই। তো গাইজ যা যারা আমার সাথে খেলতে চান গেম প্লে, তারা অবশ্যই আপনাদের আপনারা কমেন্ট বক্সে ইয়ে দিয়ে যাবেন, আপনার সাথে আমি আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তারপর খেলবো। ভাই হ্যাকার ট্যাকার না পড়লেই সারছে, কারণ সকালবেলা যেহেতু ম্যাচ স্টার দিছি না, আর হচ্ছে যেহেতু আমি দুইশো স্টার আছি তাই একটু হ্যাকার ট্যাকার পড়ার চান্স থাকতে পারে। আচ্ছা এটা আমি ফিনিশ দিই,
First blood.
Help me! Enemy spotted.
ওকে রিভাইভটা দিয়ে দিই এখান থেকে।
Thanks.
আচ্ছা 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 আচ্ছা,
Double kill.
ওই যে ওই পাশে একটা প্লেয়ার। ভাই আমি কিল করি না, খালি ফিনিশ দিই আর হচ্ছে রিভাইভ দিই।
ওরে একটা কিল পাইছি, ফাউ কিল, ফাউ কিল না, আর এমনিতে নর্মালি ড্যামেজ দিছি ভালো, তিনশো না তিনশো চুয়ান্ন ড্যামেজ দিছি, আর কি ড্যামেজ দিব বলেন? না না না, এটা চালাবো না সকাল সকাল, সকাল সকাল যেটা যেটা চালাই মাইনাস কাপ নিচ্ছি। এখান থেকে একটা কি নেওয়া যায় বন্ধুরা বলুন তো? আচ্ছা এক সেমিটাই নেই, দূর থেকে কভার দিব। সকালের ম্যাচ তো একটু দূর থেকে খেলতে হবে। এখন হাত পা মানে বৈশা রয়েছে এরকম অবস্থায় আছে। তো গাইস আবারও বলে দিই, যারা যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভাই কি হেডটাই না মারলাম
Help me! Enemy spotted.
First blood.
Help me! Help me!
ভাই, আমি যখন খেলি তখন কথা বলতে পারি না। ওরে Third party সাও, easy round, easy ম্যাচটা গেলাম, হাইরা গেলাম।
Double kill. Triple kill.
যে জায়গায় আমরা জিতবো ওই জায়গায় ওরা জিতে ফেলাইছে। একলা তিনটার মারছি, যাক গেছে সমস্যা নাই। সকাল সকাল মাইনাস খাইলেও একটা ঝামেলা হবে না। এখন একটা ইএমপি নেই, কি নেবো? একটা গুলো তো লাগে, বেস তো লাগতো। আচ্ছা দাঁড়ান, বেস লাগবে না। তো গাইজ যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করে বলবেন আপনার আমাদের ভিডিওটা কিরকম হয়েছে। যদি আপনারা যদি কমেন্ট বা লাইক না করেন তাহলে তো নেক্সট টাইম ভিডিও বানাতে পারবো না, কারণ হচ্ছে তখন ভালো লাগবে না ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই কমেন্টে বলবেন আর জানাবেন ভিডিওটা কিরকম হয়েছে। চলুন সামনের দিকে যাওয়া যাক।
First blood.
ক্যানেট
Help me!
কই থেকে দেখেন, কই থেকে মারছে রে ভাই, জুম করে সম্ভবত মারছে।
দেখি তো
ভাই, এদিকে আয়।
First blood.
দেখা যায় নাকি? ও একটু দেখা গেছিল গাইস, যার জন্য লাগাই দিতে পারছে, তাছাড়া পারতো না।
পিছন দিয়ে খেয়াল করো।
গুলোটা কই মারছে, গুলোটা তো পরে কাজে লাগতো, যাক সমস্যা নেই। আর হচ্ছে গাইস আমি সিএস বিআর সবই খেলি, যখন যেটা ভাল লাগে তখন ওইটাই খেলি। গতকালকে ভিডিও করছিলাম সিএস এর আপনার, না বিআর এর ভিডিও করছিলাম, তাই আজকে ভাবলাম একটু সিএস খেলি, যদিও মাইনাস খাই ব্যাপার না, সিএস খেলি।
Double kill.
সকাল সকাল তো হাত পা বসে রয়েছে তো এই জন্য একটু কি খারাপ হতে পারে, ব্যাপার না গাইস।
Time to get some pizza and regroup.
ও ট্রোগনটা নিয়ে নিই।
Need equipment. Head there.
আর গাইস যা যা নতুন থমসন নতুন টোকনটা এসেছে তারা কারা কারা বার করছেন তারা অবশ্যই কমেন্টটি বলে দিবেন। আমি দেখতে চাই কারা কারা নতুন টোকনটা বার করছে। আমি বার করতে চাইছিলাম কিন্তু বার করতে পারিনি। বার করতে পারিনি বলতে হচ্ছে আমার কাছে ডায়মন্ড নাই আর বর্তমানে পকেট ফাঁকা, যার কারণে আমি এটা বার করতে পারিনি।
Go for the airdrop.
চেষ্টা করছিলাম বার করার জন্য। আচ্ছা এদিকে একটা আমার কাছে যেটা আছে আমার তো মনেই নেই। কেউ কি ড্যামেজ ট্যামেজ খাইছে ভাই? Grenade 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 grenade. Guys দেখা যাক, আমি যা দাঁড়িয়ে রয়েছে দেখি কোনো প্লেয়ার আসে কিনা। আরে ভিতরে player আছে রে ভাই, ভাই ডর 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 ডর, প্লেয়ার আসতেছে।
First blood.
গেলাম গেলাম গেলাম,
Help me!
Sheet চলে গেছে। O P guys, O P O P.
Triple kill.
আমাদের ব্ল্যাক নিনজা যেটা আছে, যেটা নক হয়ে রয়েছে, ওটা মনে হয় খেলা পায় না মনে হয়, আর না হয় ওরও আমার মতন সকালের ম্যাচ এই জন্য এরকম হইতেছে।
Good job.
সেটা বেস নিলাম ট্রোগন, এটা গ্যানেট কেউ দিতে পারতো।
Need equipment. Head there. Need equipment. Thanks. Thanks.
আমি সবসময় সিএস, সরি গাইস, সকালে ঘুম থেকে উঠছি তো একটু গলা মলা বসে গেছে, এমনি শীতের দিন আপনারা তো বুঝিনি ভাই শীত হইলে কিরকম। আর আমি সকালবেলা ভিডিও বানাই হচ্ছে কারণ হচ্ছে আপনার একটু পর আমাদের পাশে হচ্ছে স্কুল আর হচ্ছে কলেজ, দুটোটাই একসাথে, মানে সামনে হচ্ছে আপনার কলেজ, পিছনে হচ্ছে স্কুল। তো এই জন্য আমি সকাল সকাল ভিডিও বানাই, কারণ একটু পরে আর ভিডিও বানানোর সময় পাবো না,
Interact here.
এই জন্য। তাই গ্যানেট যদি কাম করতে পারে, দেখি কাম করছে কিনা। ওরে কাম করছে।
এখানে দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার যদি না থাকতো তাহলে মারতে পারতাম যা রাশ করে।
First blood.
এখানে দুই দুইটা প্লেয়ার, ওরা ড্রপ ম্যাক্স করার জন্য বসে রয়েছে। কানটা রিলোডে ভালো হলো, ওপি একটা ড্যামেজ আছে।
Help me.
আমি এটাই খুঁজছিলাম
এদিকে আও, একজন এদিকে আও, একজন এদিকে আও।
গাইস। ম্যাচ তো বুইয়া দেখা যায় মনে হচ্ছে। না না না, আমরা তিন, আমরা তিন রাউন্ড জিতবো করে। আমি আমি কিন্তু ভাই স্নাইপার ভালো চালাতে পারি।
Double kill.
আপনারা যারা আমার Sniper খেলা দেখছেন তারা অবশ্যই জানেন আমি স্নাইপারও চালাতে পারি ভালো, কিন্তু সবসময় চালাই না, ভাল লাগে না, বুঝছেন? সবসময় চালাতে ভাল লাগে না, বুঝছেন? এই জন্য চালাই না। দেখেন ওই পাশে কিন্তু একটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার আছে, আর হচ্ছে দুইটা এক গিল্ডের, দুইটা না তিনটা, হয় দুইটা এক গিল্ডের আর একটা হচ্ছে গ্র্যান্ড মাস্টার, একটা স্বর্ণ গিল্ডের।
I'm not the old me no more.
ওই দল কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার, ওরা যদি মানে বুঝে শুনে খেলতো তাহলে কিন্তু ম্যাচ আরামসে নিতে পারতো। যেহেতু আমার, আমি অতটা ভালো খেলতে পারতাছি না বর্তমান, কি করব, এখানে একটা এটা ফালাবো। এটা ফালানোর কারণ একটাই গাইস, আমি এখানে যাই এটাকে নিয়ে তারপরে এই লঞ্চ, মিনি লঞ্চটা ফালাবো। ফালালে কি হবে দেখাইতেছি, দাঁড়ান। এরে সবার আগে একটু পিছনের দিকে যাই, এটা দিতে,
Help me!
আরে লাগাই দিতে বলে
First blood.
Help me!
ওইটা লাগ, ওইটা, ওইটা, এটার জন্য কিন্তু মরে গেছি প্রায়। দেখেন এখনো আমি পাঁচ কিল আছি, টপ টু তে আছি, মানে ড্যামেজের দিকে, আর কিলের দিকে আর হচ্ছে ড্যামেজের দিকে আগে আছি, মানে এমনিতে। গাইসটা হচ্ছে লাস্ট রাউন্ড, এখন চেষ্টামানি করা যাবে না, চেষ্টামানি করলে ম্যাচ হারা যাবো নিশ্চিত। তাই স্নাইপার নেই, হোল্ড করে খেলবো এবার। এখন এখন হোল্ড করে খেলতে হইব, হোল্ড করে না খেলে ম্যাচ হারবো, নিশ্চিত হারবো, এটা কনফার্ম ভাই। এটাকে নিয়ে আসি, এটাকে নিয়ে আসতে পারলে কি হবে, যখনই জোবটা একটু ছোট হবে তখন এটা মারতে পারবো।
Thanks.
আচ্ছা গাইস উপর দিকে চলে যাবো এখন। উপর দিকে যাওয়ার পর ভাই লাগে না কে গুলি, একটা গুলি লাগে না, একটা গুলিও না। দাও রিব্যাক দাও, রিব্যাক দাও, রিব্যাক দাও, রিব্যাক দাও।
First blood.
ও আমি ভাবছি এটা আমার টিমের। যাক গাইস, সকাল সকাল একটা ম্যাচ হাইরা গেলাম, কারণ আছে ম্যাচ হারার। আমি মানে গায়ে লাস্টে দিয়ে আমি গায়ে ভাই এম লাগাইতে পারি নাই, মানে যে এতগুলো গুলি করলাম কোনো লাভই হয় নাই, গায়ে মধ্যে এম লাগাইতে পারলাম না, বুঝতে পারছেন? শিট। দেখেন দুইশো দশ, আমার দুইশো দশের যে প্রোডাক্ট পয়েন্ট আছে ওগুলো মাইনাস হয়ে গেছে। আরেকটা যদি মাইনাস খাই ওইটা তো মাইনাস পাবো না, কিন্তু পরবর্তী যদি একটা মাইনাস খাই তখনই পাস হয়ে যাবে, বুঝতে পারছেন? তো যাই হোক সমস্যা নেই, সকাল সকাল একটা মাইনাস খাইছি, ব্যাপার না। তো গাইস যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা যে বেল আইকনটি পাবেন ওটাতে ক্লিক করে এনেবল করে দিবেন, যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, হয়তোবা আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।